আজকে আপনাদেরকে দেখাবো একটি লোভনীয় ভর্তা। যেরকম দেখতে সুন্দর ওরকম খেতে এত মজা, একদম জিহ্বায় পানি চলে আসবে। যে একবার খাবে সে আরেকবার খাওয়ার জন্য অপেক্ষায় থাকবে। এই যে আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে গরুর মাংস। ফ্রেশ দুই পিস গরুর মাংস নিয়েছি, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন নিয়েছি, একটি আলু ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আলুটা আপনার জন্য অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার দিতে ভালো লাগে সেজন্য আমি এটা দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম করে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম করে এগুলো সুন্দর করে আলতো হাতে একদম আস্তে আস্তে বিছিয়ে দিবেন, মাছের মতো করে বিছিয়ে দিবেন, যেন একটার উপর একটা উঠে না যায়। সব কয়টা আলু, মাংস, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিয়ে ঢেকে দিবেন। একদম ঘড়ি ধরে আপনি 10 মিনিট পর এসে এগুলোকে উল্টিয়ে দিবেন। এগুলো সুন্দর করে বিছিয়ে দিতে হবে, একটা একটা করে ধৈর্য সহকারে এগুলো বিছিয়ে দিবেন। আমি সাথে আবার কয়টা শুকনা মরিচ দিয়েছি, এইটাও আপনার জন্য অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। শুকনা মরিচ দিলে আপনার কালারটা সুন্দর আসবে, কাঁচা মরিচ দিলে আপনার ভর্তাটা সবুজ হয়ে যাবে। এখন আপনি চাইলে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন, শুকনা মরিচও ব্যবহার করতে পারেন। আমি দুইটাই ব্যবহার করেছি। ফিরে আসলাম 10 মিনিট পর। এটা হলো আদা আর সামান্য রসুন বাটা। আমার কাছে আস্ত আদা ছিল না, সেজন্য আমি ওই যে আমার বাটা ছিল ওইটাই দিয়েছি। তারপর এই যে এখন এগুলোকে ভালো করে উল্টিয়ে নিব। আদা কিন্তু আমি এটার সাথে মিক্স করে দেই নাই, এক সাইডে রেখেছি, কারণ এগুলো যখন আমি নাড়াচাড়া করব এগুলো এমনিতেই মিলে যাবে। দেখেন আমি কিভাবে নাড়াচাড়া করছি, আপনার সুবিধা অনুযায়ী আপনি এটাকে নাড়াচাড়া করবেন। আপনার কথা হলো এগুলো যাতে সুন্দর করে ভাজা হয়। ভাজাটা যত সুন্দর হবে, মাংসটা যত সুন্দর সিদ্ধ হবে। এটা হলো হলুদ। আমি দেখলাম যে কালারটা সুন্দর আসে নাই, সেজন্য আবার সামান্য পরিমাণ হলুদও দিয়েছি। হলুদ আপনার ইচ্ছে হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা যেহেতু ভর্তা, ভর্তাটা হলুদ দিলে কালারটা সুন্দর আসবে। ভর্তায় কিন্তু হলুদে মজা করে না, কিন্তু হলুদে কালার সুন্দর করে। এই যে এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আবারও আমি এটাকে ঢেকে দিব। 10 মিনিট পর আসব।
10 মিনিট পর এসে দেখি মাশাআল্লাহ কত সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই সাইড ওই সাইড ভালো করে আমার এগুলো ভাজা হয়েছে, কালারটা কত সুন্দর। আর এইখানে যে কত অনেক সুন্দর একটা গ্রান চলে আসছে। যারা এই ভর্তাটা খেয়েছেন তারাই শুধু জানেন এই ভর্তাটার কত মজা। এই ভর্তাটা যেদিন বাসায় করবেন সেদিন আপনাকে আর কিচ্ছু করতে হবে না। আমার বেলাও সত্যি এইটাই হয়েছিল। যেদিন আমি ভর্তাটা করেছিলাম সাথে কিন্তু আমি ডিমও রান্না করেছিলাম। আমার রাজকন্যা, আমার রাজকুমার ডিম রেখে এই ভর্তা দিয়েই ভাত খেয়েছে। তারপরে ফিরে আসলাম শিলনোড়ায়। শিলনোড়া এটাকে এখন আমি বেটে নিব। এইখানে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করতেছি। লবণটা আপনার যেরকম খাবেন সেরকমভাবে লবণটাকে দিবেন। এখন এটাকে আমি ভালো করে বেটে নিচ্ছি। এখন এটার সাথে আমি সরষের তেল ব্যবহার করতেছি। সরষের তেলটা দিয়ে ভালো করে কষলিয়ে নিব। ভর্তাটা যেহেতু আমার তেলের মধ্যেই আমি এগুলাকে সিদ্ধ করেছি, এইখানে তেলের পরিমাণ আপনার সুবিধা অনুযায়ী ব্যবহার করবেন। আমার ভর্তাটা কিন্তু আমি বেশি মিহিন করি নাই, যেহেতু এটা মাংসর ভর্তা, আমি আবার মাংসটাকে একটু আস্ত আস্ত রেখেছি। দাঁতের নিচে মাংস পড়লে খেতে ভালো লাগবে। আপনি চাইলে এটাকে আরও ভালো করে মিহি করতে পারেন। এই ভর্তাটা খুবই মজার এবং যেদিন এই ভর্তাটা করবেন সেদিন আপনি 3 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলবেন। এই ভর্তাটা খুবই মজা, অল্প টাইমে অল্প উপকরণ দিয়ে কিভাবে করতে পারেন সেটাই দেখালাম। যেই ভর্তাটা না করে খেয়েছেন সে একদিন বাসায় ট্রাই করবেন যে এটা কি বলেছে। এই আমরা যেহেতু পরিবারে 5 জন, আমি 5 পিস করেছি মাশাল্লাহ। এই একটি বল দিয়ে 2 প্লেট ভাত একদম অনায়াসে শেষ হয়ে যায়। আপনারা সবাই এটা বাসায় ট্রাই করবেন, একদম সহজ সহজ উপকরণ। আল্লাহ হাফেজ।